আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের বড় একটি মোটরসাইকেল ইউজার অপেক্ষা করে আছে Honda Hornet 2.0 এর জন্য। অবশেষে এর অপেক্ষার পালা শেষ হতে চলেছে। Honda Hornet 2.0 এ মাসেই লঞ্চ হচ্ছে, এটা সবারই জানা এবং অনেক শোরুমে প্রি বুকিংও শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। কিন্তু এই বাইকটির সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি তা হলো বাইকটির প্রাইস। একটি বাইক যতই পপুলার হোক, বাইকটি যদি ক্রেতার ক্রয়ের সামর্থ্যের মধ্যে না থাকে তাহলে আলটিমেটলি তা কোনো কাজে আসবে না। Honda Hornet 2.0 এর অফিসিয়াল প্রাইস এখনও সামনে না আসলেও সাধারণ ইউজারগণ প্রত্যাশা করছে বাইকের প্রাইস 2,60,000 টাকা থেকে 2,80,000 টাকার মধ্যেই হবে। যদি এই প্রাইস পয়েন্টে বাইকটি লঞ্চ হয় তবে তা নিঃসন্দেহে গ্রেট ডিল বলা চলে। কিন্তু সম্প্রতি কিছু সোর্স অনুযায়ী এ প্রাইস রেঞ্জের বাইরেও থাকতে পারে শোনা যাচ্ছে Honda Hornet 2.0 এর প্রাইস। কিছু তথ্য অনুযায়ী Honda Hornet 2.0 এর লঞ্চিং প্রাইস হতে চলেছে প্রায় 3 লক্ষ টাকার কাছাকাছি, যা বাংলাদেশের সাপেক্ষে বলতে গেলে অনেক বেশি এবং সাধারণ মানুষ তা কিভাবে গ্রহণ করবে তা বলার অপেক্ষাই রাখে না। একটি নতুন মোটরসাইকেল যখন বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়, সেই ব্র্যান্ডটি অবশ্যই মার্কেট অ্যানালাইজ করে প্রাইস নির্ধারণ করে। বাংলাদেশের অতীত ইতিহাস ঘাটলে দেখা যাবে আমরা অনেক আগে থেকেই ওভার প্রাইস বাইক কিনে আসি, শুধুমাত্র বেশি অপশন না থাকার কারণে। বাংলাদেশের নতুন সিসি লিমিটেশনে আশা করি এই সমস্যা থেকে কেটে উঠতে পারবো ইনশাআল্লাহ। Honda Hornet 2.0 এর ইন্ডিয়ান প্রাইস 1,39,000 রুপি। এর কাছাকাছি কম্পেয়ার করতে গেলে আরেকটি বাইক ইয়ামাহা FZS V3, যার ইন্ডিয়ান বাজার মূল্য 1,45,000 রুপি এবং বাংলাদেশের মূল্য আপনারা তো জানেনই। এখন দেখার বিষয় Bangladesh Honda private limited Honda Hornet 2.0 এর অফিসিয়াল প্রাইস কত নির্ধারণ করে। আমি আশা করব তারা অবশ্যই মার্কেট বিবেচনা করে এবং সাধারণ মানুষের কথা মাথায় রেখে একটি ফ্লেক্সিবল প্রাইস নির্ধারণ করবে। আর সোর্স অনুযায়ী যদি প্রাইস 3 লক্ষ টাকার আশেপাশেই হয় তাহলে আপনি এটি কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। Honda Hornet 2.0 চলতি মাসে লঞ্চ হয়ে যাবে বাংলাদেশে এবং বাইকটি 4টি কালার অপশনে লঞ্চ হবে। তো এই ছিল আজকের ভিডিও। Honda Hornet 2.0 এর লঞ্চ সম্পর্কিত অন্য কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বাইকের আপডেট সবার আগে পাওয়ার জন্য। ততদিন মতো সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।